সেম সেম জিনিসই আমরা দুইজনে আর কি এনেছি ভাগ ভাগ করে।
পাঁচটা আমাকে দিবি।
ভালো হয়েছে বলেছি, তাতেও দোষ।
না না, ভালো হয়েছে।
সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে কিভাবে যেন। এই বাবা জামা কাপড় আনা। এই মুখের সাথে আর এই মুখের সাথে কিছু মিল আছে নাকি দেখো তো তোমরা। আবার বদ্ধ ঘরের জীবনযাত্রা শুরু হয়ে গেছে আমাদের। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে কি বার?
শনিবার।
আজকে হচ্ছে শনিবার, এখন ওই 11:30 12টার মতো বাজে। কটা বাজে? 12:30 না 11:30 না 12টা?
একটা।
হ্যাঁ,
দেখো।
হায় ভগবান। তো বন্ধুরা, সকাল থেকে কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা একটা ছুঁয়ে গেছে বুঝতেই পারিনি। তো সকালবেলা উঠে ঘর মুছেছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি। দেখো ছেলে মানুষ যতই মানে ঘর, ও তো ঘর একদিনও মোছেনি, 8 দিনে একদিনও ঘর মোছেনি। ঘরটা হয়তো ঝাড় দিয়েছে না কি করেছে জানি না, যাই হোক। তো ঘরটা উঠে ভালো করে ঝাড়পোছ করেছি, মুছেছি। তারপরে ওই যে দেখো কত জামা কাপড় মেলেছি, মানে কেচেছি, এইদিকে কতগুলো এইদিকে কতগুলো, এগুলো সব কেচে ধুয়ে মাথায় শ্যাম্পু করে স্নান করে বেরিয়ে আসলাম ছাদে। তো জামা কাপড় মেলতে মেলতে এত রোদ লেগে গেছে না, তাই ছায়া এসে দাঁড়িয়েছি। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না। ঘড়িতে বাজে একটা, কখন পুজো দেবো কখন রান্না করব কি বলো তো?
আমারও তো ভাত হয়নি জানো, শুধু তরকারিটা একটু করা ছিল, এতটুকু বসিয়ে দেবো, একা তো হয়ে যাবে।
হ্যাঁ, আমি দুই দিকে দুটো বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। এখানে আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করবো, এই নিরামিষ রান্নার দিনেই চিন্তা উঠে যায় কি রান্না করব কি রান্না।
ঝামেলা বেশি হয় নিরামিষ রান্নায় জানো, লোক মানে নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়, এমনি মাছ ফাছ করলে তো মাছের ঝোল তরকারিটা।
হ্যাঁ, নিরামিষ মাছের ঝোলের সাথে একটা ভাজাভুজি কিছু একটা হলেই হয়ে যায়, কিন্তু নিরামিষ। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এসেছি রান্নাঘরে। তো এই যে কালকে যে বাসন মেজেছিলাম রান্নাঘরে, তার সকালবেলা মানে ঘরটা মুছতে এসেছি, আর তো কিছু গোছানো হয়নি। তো এখন ঝটপট করে রান্না করে নেবো। কি রান্না করবো এখনো বুঝে উঠতে পারিনি। আগে ভাত তো বসাই, খিদে পেয়ে গেছে জানো তো। কালকে রাত্রে যেহেতু কেউই খায়নি, সোনাও খায়নি, সোনার বাবাও খায়নি, আর আমিও খেলাম না, খেতেও ইচ্ছা করলো না। পিঠে খেয়েছি না, পেটটা ভরেছিল। এই সকালবেলা এখন একটা বাজে, এখন একটাই বাজে, তখন একটা বেজেছিল না। কত একটা কত বাজে? 1টা 10 না 5?
হুম, 1টা 20।
1টা 5 বলবি আর তাই বিশ্বাস করবো আমি? ওটা একটা কত বাজে? 1টা 12। তো যাই হোক চলো বন্ধুরা, এখন হচ্ছে রান্না করবো, নিরামিষই রান্না করবো। আর চালও নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে সবজি, এগুলো তো বাড়ির থেকেই সবজি। এই দেখো কি কি সবজি এনেছি, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি।
মূলো, হ্যাঁ এই মূলোগুলো খেতে এত টেস্ট কি বলবো।
ওরা নিয়েছে মূল্য।
এই মূলোগুলো ওই যে যেখানে কাপড় মেলতে যেতাম না, ওই জেঠুদের ওইখানে হয়েছে মূলো। তো ওরা মানে যে যাকে মানে সবাইকে বলে নিয়ে যা, নিয়ে খা, নিয়ে খা। তো এত ভালো লেগেছে ভাইয়ের আর আমার, তো মূলো ওরাও ভাইদেরও দিয়েছি, মানে সেম সেম জিনিসই আমরা দুইজনে আর কি এনেছি ভাগ ভাগ করে। আমি সব ব্যাগ গুছিয়েছি। আর এই যে এখানে বেগুন, এই বেগুন ভাজবো আজকে। এই বেগুনগুলো এত ভালো লাগে, আমাদের এখানে তো এই সাদা রঙের বেগুনগুলো পাওয়া যায় না, এটা সাদা বেগুন, আর কি সুন্দর দেখতে। আর বেগুনের মধ্যে একটা দানাও নেই জানো তো বন্ধুরা। তো যাই হোক, এখানে এই যে ছোট আলু, তো যাই হোক, আর ফুলকপি, একটা ফুলকপি মা বলে ফুলকপিটা নিয়ে যা, থাকলে নষ্ট হবে, তাই জন্য আমি আবার ফুলকপিটা নিয়ে আসলাম। আর একটা ওলকপি, এই ওলকপি খেতে আমি খুবই ভালোবাসি। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে ভাতটা আগে বসাই। বন্ধুরা দেখো এদিকে, ও মা গরম লেগেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি ঢাকনা তুলতে গিয়ে গরম লেগে গেছে বাবা। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, বললাম তো আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে সব সবজি মবজি সব কেটে নিয়েছি। এখানে কড়াইও গরম হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে গেছে। আর এখানে সবজি কেটে নিয়েছি দেখো, এখানে আছে হচ্ছে ফুলকপি, মূলো, আলু, বেগুন, ওলকপি। তো এই সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই শীতকালে নিরামিষ মানে পাঁচমিশালি তরকারি খেতে কিন্তু দারুণই লাগে। আর এখানে হচ্ছে বেথো শাক, ওই যে বললাম না বাড়ির থেকে কয়টা বেথো শাক নিয়ে এসেছিলাম, এই কটাই ছিল। তো এই দিয়ে করবো। এই যে আলু কেটে রেখেছি একদম ছোটো ছোটো করে, এই আলু দিয়ে ভাজা ভাজা করবো। আর এখানে এই যে সেই বেগুন ভাজা, তো এই বেগুন ভাজা করবো। তো তার আগে কটা পাঁপড় ভেজে নেবো কড়াইতে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। চন্দন অলরেডি চলে এসেছে বাড়িতে, দেরি হয়ে গেল সব কিছু করতে করতে। চলো বলো,
না না, সেই জন্য রান্নার কাজটা আমাকে দিবি।
ভালো হয়েছে বলেছি, তাতেও দোষ।
না না, ভালো হয়েছে, ভালো, ঠিক আছে।
ভালো হয়েছে তা ভালো বলবো না, খারাপ হলে নিশ্চয়ই খারাপ বলতাম।
ওই যে তোর মা বলে দিল, একটা আশা করছিলাম।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে। দেখো ডিমের ঝোল বের করে নিয়ে চলে আসলো। সকালে এক পিস দিয়ে খেলো মুড়ি, আবার আমি বললাম এখন দুপুরবেলা নিরামিষটা দিয়ে খা, না এখন সর।
তুমি গন্ধ শোকো, তোমার খেতে হবে না, তুমি গন্ধ শুকে মন প্রাণ দিয়ে
তো আজকে নিরামিষ বললাম, নিরামিষ দিয়ে খা, না খাবে ও খা। আর হচ্ছে গিয়ে কালকে ডিমের ঝোলটা সত্যি খেয়ে আমার পোষালো না, পোষালো না বলতে কালকে তো রাত্রে আর খাইনি ভাত। তো
তোমাদের ওই তরকারি দেখতে হবে না, তোমরা এই তরকারিটাই দেখো কি টেস্টি। মানে কয়দিন কালকে বানিয়েছে তাও জমে গেছে, তাও কি সুন্দর দেখতে।
হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হয়ে যাবে তো, না গরমই দেবো।
একটু বাদ দাও, আমার কোনো অসুবিধা নেই, ঠান্ডা গরম ঠান্ডা ছেড়ে দাও।
তোমাকে কম খেতে বলেছে না বাবা? তোমাকে ডাক্তার কম খেতে বলেছে, দুটো রুটি খেতে বলেছে, তো 8টা রুটির সমান।
আর এই দেখো আজকে আমাদের এই যে রান্না হয়েছে, দেখো শাকটা কি দারুণ হয়েছে দেখতে, খেয়ে দেখো তো টেস্ট মনে হয়েছে। নুন বেশি হয়েছে নাকি?
আচ্ছা একটা অল্প দাও আমাকে,
কেন ভাল লাগে না?
এখান দিয়ে দাও। দেখো সব লঙ্কা আমাকে দিয়ে দিলাম, এখান দিয়ে দাও, অল্প একটু দেবে, আমি এই শাক ভালো খাই না।
আরে ভালো খাও না শাক, এটাই তো আসল শাক, এটা জমির একেবারে, এটার কোনো সার ফার ছাড়া শাক এটা, মানে কোনো কিছুর এটা এমনি এমনি হয় শাকটা, জানো তো, এটা চাষ করতে হয় না।
আমি খাবো না, আমি খাবো না।
আর এই যে তরকারিটা দেখো, এই সবজি তরকারি কিন্তু খেতে দারুণ লাগে এই সময়, মানে শীতের সবজি দিয়ে এরকম নিরামিষ তরকারি খেতে বলো ভালোই লাগে।
টমেটো ছিল দিয়ে দিতে পারতে,
ও ভুলেই গেছি, টমেটোটা রেখেওছি দেবো বলে। আর এই যে বেগুন ভাজা,
পুরো পুরো সে স্বাদ চেঞ্জ হয়ে যেত।
হ্যাঁ আমি দিতে চেয়েছিলাম। আর এই যে পাঁপড় ভাজা, আস্তে আস্তে আস্তে। তো চলো খেয়ে নি, আর দেরি হয়েছে না, দাঁড়াও খেয়ে নি, খেয়ে দেখি কেমন হয়েছে শাকটা। হ্যাঁ দারুণ হয়েছে,
দারুণ। এরকম করো, এরকম হয় ও মা, এরকম করো মা, দারুণ।
দারুণ খারাপ হয়ে গেছে।
দারুণ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বেজে গেছে 6:30। তো এখন সন্ধ্যেটা দিয়ে নেবো। সন্ধ্যে দিয়ে একটুখানি বেরোবো, কোথায় বেরোবো সেটা তোমাদের পরেই বলছি। তো একটুখানি বেরোবো, তো সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। কি বলছি ঘুমের মধ্যে, মানে ঘুমের মধ্যে না, আসলে কি বলতো, খাওয়া দাওয়া করে না ঘুমাইনি একটুও। ওই একটা সিনেমা দেখছিলাম, কি বলে, কি সিনেমা বাবা,
চাইনিজ একটু।
চাইনিজ সিনেমা দেখছিলাম একটা, বেশ ভালো। তো এই যে সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে কিভাবে যেন, এ বাবা জামা কাপড় আনা হয়নি ছাদের থেকে।
পারবো না।
অবশ্য জামা কাপড়গুলো মানে সোয়েটার ফোয়েটারগুলো মনে হয় শুকায়ও নি। তো জামা কাপড়গুলো কি বলে সেই কালকেই আনবো একেবারে, হ্যাঁ আজকে আর আনবো না,
তিনটা বের করলে কেন? আবার ঢুকিয়ে
ভুল করে বের করে দিয়েছি ভুলে ভুলে।
দেখো তুমি উল্টো ঠিক করে দিতে পারি নাকি? হচ্ছে।
দে দে সুন্দর হচ্ছে।
আমার হয় না।
তো বন্ধুরা আজকে ফুল ছিল না, ফুল ছাড়াই আজকে পুজো দিয়েছি জানো তো। আজকে না ইয়ে নারকেলের ছোবাটা শেষ হয়ে গেছে জানিস তো, তাহলে নারকেলের ইয়ে দিতে ধরাতে পারতাম ছোবা। তো বন্ধুরা বললাম না একটু বেরোবো, তো গিয়েছিলাম বাজারে একটু। বাজার সেরকম বাজারের উদ্দেশ্যে করে যাইনি, বেরিয়েছিলাম একটু কাজ ছিল, পার্সোনাল কাজ। তো যাই হোক বেরিয়েছিলাম। তো চন্দন বললো কিছু নেবে নাকি সবজি টবজি, তো ফ্রিজে মানে বাড়ির থেকে তো আলু, মানে ছোট আলু যেগুলো, ওগুলো আলু দিয়ে তো আর সবসময় খাওয়া যায় না, ওই আলুগুলো হচ্ছে স্পেশাল আলু, ওই আলুগুলো আমি রেখে দিয়েছি। কারণ ওটা যখন ডিমের ঝোল, যখন ডিমের ঝোল করব, মানে যখন আমার খুব খেতে ইচ্ছা করবে তখনই ওই আলুগুলো খাবো, মানে যতদিন আর কি থাকে আর কি ওই আলুগুলো। তো যাই হোক, ওই জন্য আলু ছিল না, হ্যাঁ করবো, তাই জন্য আলু ছিল না, আলু তারপর হচ্ছে পেঁয়াজ আছে, তবুও আর একটু পেঁয়াজ নিয়ে আসলাম।
আলুর দম করো। হ্যাঁ, এটা দিয়ে
গেলাম যখন ঘুরতে ঘুরতে তো নিয়ে আসলাম। আর এখানে শসা এনেছি, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো।
শশা কাটবে একটু, শশা খেতে ইচ্ছে করছে,
খাবি শসা? খাবি? হ্যাঁ কাটছি। তো এগুলোই আনতে বেরিয়েছিলাম। আর মাংস নিয়ে এসেছি, কালকে যেহেতু হচ্ছে রবিবার, তো ওই জন্য একটু মাংস নিয়ে আসলাম। সোনার তো রবিবার একটু মাংস না, তারপর চন্দন খায় না অনেকদিন ধরে, আমরা তো বাড়িতে দেখলেই কত ভালো মন্দ এটা সেটা খেলাম, বেচারি এখানে শুকিয়েছে, পেটটাও শুকিয়ে গেছে, ভুঁড়িও কমে গেছে, তাই জন্য দেখ দেখ দেখ, তাই জন্যই আর কি একটু মাংস নিয়ে আসলাম যে কালকে বেচারিকে,
কমে গেছে। আগে এরকম করলে ডিপডাপ ডিপডাপ হয়ে যেত, এখন আর হচ্ছে না।
তাই বেচারিকে কালকে একটু মাংস রান্না করে দেবো, তাই জন্যই আর কি, বিশেষ করে ওইটার জন্যই, কারণ কালকে যেহেতু রবিবার, ও ঘুম থেকে উঠতে চাইবে না, সকালে বাজারে যেতে চায় না, ভীষণ ধ্যাত্রাপানা করে, ওই জন্যই বললাম চলো নিয়েও আসি মাংসটা। আর বন্ধুরা তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করবো, চলো কাছে আসো। তো এই দেখো আমাদের সোনা, তখন সোনার তোমাদের কিছু ছবি দেখাই। এই দেখো সোনার তখন কত বয়স বলো তো? সোনার তখন কত, তখন মানে 2 বছর, তাই না? 2 বছর বয়স, 2 বছর বয়সে, হ্যাঁ 2 বছর বয়স।
গোলুর মতো
তখন হচ্ছে আমরা গিয়েছিলাম পিকনিকে, 31st নাইটে বলো, গিয়েছিলাম পিকনিকে। তো এই বাড়ি গিয়ে না এই ছবিগুলো পেলাম, তো ভাবলাম নিয়ে এসছি আমি, বাড়িতে ছিল তো, হ্যাঁ একটা ফটো তুলে রাখ।
ফটো তুলবো।
তো বাড়ি থেকে আর কি নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে কি ওখানে পড়ে পড়ে না নষ্ট হচ্ছিলো, অ্যালবামের মধ্যে ছিল, তো অ্যালবামটা ভালো না যেহেতু, তো আমি ভাবলাম তাহলে আমি নিয়ে যাই। মাকে বললাম, বলছে নিয়ে যা, তো এই নিয়ে এসেছি। তো এটা তো দেখলে তোমরা, এটা দেখে তোমাদের কিছু অতটা মানে কিছু মনে হবে না, কিন্তু আরেকটা ছবি তোমাদের আমি একটু দেখাই। কই গেল সেই ছবি? এইটাকে চিনতে পারছো বন্ধুরা? এটা কে বলো তো?
This is my ঝগড়ুটি মা।
দেখো তো এই মুখের সাথে আর এই মুখের সাথে কিছু মিল আছে নাকি? দেখো তো তোমরা, দুটোর কোনো মিল আছে? এটাও আমার ওই কত হবে 2.5-3 বছরের ছবি, তখনকার ছবি।
তুমি প্রচুর ধৈর্যশীল ছিলে, ধৈর্য নিয়ে ফটো তুলেছো।
ধৈর্য নিয়ে ফটো তুলেছি, বলে বলে তুমি খুব ধৈর্যশীল ছিলে, ধৈর্য নিয়ে ফটো তুলেছো। দেখো ছোটবেলায় আমার পিসি আমাকে কাজল পরিয়ে দিয়েছিল এরকম করে। তো যাই হোক ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার হচ্ছে
দেখো মোটা ভাবে কাজল পরিয়েছে।
আর একটা ছবি, এই দেখো এই একটা ছবি, এখানে আমি, আমার ভাই, আর হচ্ছে ভালো করে দেখা, ঝাপসা আসছে কেন?
এটা আমার মামা, এটা আমার মামা।
দেখ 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 দেখ,
আরে ঝাপসা আসছে কেন? এটা আমার মামা, এটা আমার মা, এটা আমার দিদু,
আমার পিসি, দেখো আমার ছোটোবেলাকার ছবি এগুলো। তো এগুলো ছবি না খুঁজতে খুঁজতে মানে হঠাৎ করেই মা কি যেন বের করছিল, তো অ্যালবামটা পেলাম, তো এই তিনটে ছবি নিয়ে আসলাম। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমার হচ্ছে ক্যামেরাবন্দি হয়ে থাকলো, যেটা সারা জীবন দেখতে পাবো।
আর এটা হচ্ছে কোণার্ক, কোণার্ক পুরী, কোণার্ক অ্যান্ড ভুবনেশ্বর মন্দির।
ঠিক আছে, তো চলো, ভালো লাগলো শেয়ার করে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 10টা 20 আমাদের ঘড়িতে, দেখতে পাচ্ছ, কারণ আমাদের ঘড়ি ফার্স্ট আছে। এখন ধরো 10টা 5 বাজে। তো ওই যে খেতে দিয়ে দিয়েছি সবাইকে। চন্দন বললো ভাত দিয়ে, মানে চন্দন বললো ভাত অল্প একটু দাও, ও শুধু মুড়ি খেতে চেয়েছিল। তারপরে আমি বললাম ভাতটা আবার থেকে যাবে, বাসি ভাত। তো একটুখানি ভাত নিয়েছে আর হচ্ছে মুড়ি নিয়েছে। মুড়ি দিয়ে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে বলো, এই সবজিটা। আর ওই যে সোনা ও ওই কোনায় বসেছে, কারণ ও ডিম দিয়ে খাচ্ছে। তিন বেলা তিনটে ডিম খেলো, সকালে একটা মুড়ি দিয়ে ডিম দিয়ে খেয়েছে, দুপুরে ডিম দিয়ে ভাত দিয়ে খেয়েছে, আর এখন এই যে ডিম দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। আর এই যে এখানে বেগুন ভাজা রয়েছে, এই যে ভাত রয়েছে একটুখানি, এই ভাতটা দিয়ে আর শাকটা দিয়ে, শাকও যদিও বা রাত্রেবেলা খাওয়া উচিত না, কিন্তু শাকটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি লেগেছে, তো আমি শাকটা খাবো এই ভাতটুকু দিয়ে, তারপর তরকারি দিয়ে মুড়ি খাবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা শেষ করি আগে।
মানা হাসিনো কা দিওয়ানা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে এসেছি। রাত্রেবেলা বাসন পরিষ্কার করলে না ভালো হয়, সকালবেলা ঠান্ডার মধ্যে না জল ঘাঁটতে ইচ্ছা করে না একদমই, তো ওই জন্য একেবারে বাসনপত্র ধুয়ে গুছিয়ে চলে এসেছি। তো হাঁপিয়ে গেছি, কেন লাফ দিয়ে বিছানায় উঠেছি না, ওই জন্য হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটাও শেষ করে দেবো। আবার বদ্ধ ঘরের জীবনযাত্রা শুরু হয়ে গেছে আমাদের, কি করবো বলো, বদ্ধ ঘরেই বিয়ে করেছি তো বদ্ধ ঘরেই তো থাকতে হবে না। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক করে লাভ নেই। এখন ঘড়িতে 11টা বেজে যায়। ভাবলাম যে 10টার মধ্যে শুয়ে পড়বো, কিন্তু কি হবে 10টার মধ্যে বললে কি হবে শুয়ে পড়বো, শোয়া তো হবে না, না
তাহলে 11টার মধ্যে শুয়ে পড়ো, আর 2 মিনিট সময় আছে, 2 মিনিট।
কত 11টার মধ্যে শুয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণ তোর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। Tata, good night.